এখানে 23 কেজি হচ্ছে 22 কেজি।
22 কেজি, তাহলে টোটাল 45 কেজি হইল।
এটা থেকে ঝুল বাইরিবে, যেটুক বাইরিবে ওইটুক দিয়েই চলবো।
ওইটুক দিয়ে পুরো রান্নাটা হইব।
হ্যাঁ, এখানে কোনো পানি ব্যবহার করা হবে না।
গরুর ভুরি প্লেট 120 টাকা, এই পরিমাণ দেওয়ার পরেও এক্সট্রা আছে।
120 টাকা।
এটা 80 টাকা বিক্রি করতেছি, মাছের সাইজ বুঝে আর কি, যদি বড় হয় 100 টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি নকলা, এটা হচ্ছে বাইপাস বলে। এইখানে আসছি আমরা মূলত গ্রাম বাংলা হোটেল যেটা, এটাতে হচ্ছে খাবার ট্রাই করতে। তো চলেন তাহলে ভিতরে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এইখানে কি রান্না করবেন?
ভাই এটা গরু গোস, লাল বোনাটা।
গরুর মাংস রান্না করবেন, লাল ভুনা। এখন কি পেঁয়াজ দিয়ে দিলেন?
হ্যাঁ, পেঁয়াজ দিলাম আপনার 15 কেজি।
15 কেজি পেঁয়াজ দিলেন। এখানে কত কেজি গরুর মাংস রান্না হবে?
এখানে গরু গোস্ত রান্না হবে আপনার 45 কেজি
45 কেজি একবারে।
একবারে।
আচ্ছা, তো পাতিলটা অনেক বড় দেখা যাইতেছে। আপনাদের সারাদিনে কত কেজি গরুর মাংস রান্না হয়?
এই বৃহস্পতিবারে আপনার 45 কেজি 50 কেজি মতো যায়।
45-50 কেজির মতো লাগে না?
আর এমনি রেগুলার ধরেন 25-30 কেজি।
আচ্ছা, দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
দোকানের ঠিকানা হয়েছে গিয়ে এটা নকলা থানা পড়ছে, শেরপুর জেলা, এটা নকলা থানা বাইপাস আর ফাঁসকা গ্রাম।
পাইসকা গ্রাম।
হ্যাঁ, দোকানের গ্রাম গ্রাম বাংলা ভাতের হোটেল।
দোকানের নাম? এখন মাংসগুলো সব ধুইবেন না?
হ্যাঁ ভাই, দমো
গরু না গাই গরু ভাই?
সার গরু সার।
তাহলে পেঁয়াজটা কষানো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এই যে এখন রসুন দিচ্ছি।
রসুন বাটা
হ্যাঁ, রসুন বাটা, হ্যাঁ আদাটা লাউ।
এ ব্লেন্ড করা না বাটা?
হ্যাঁ, ব্লেন্ডার করা। না, আমরা ব্লেন্ডার করে দিই।
ব্লেন্ডার করে দেন।
যে চাপ যায় ভাই দোকানে, বাটার সময় নাই তা।
আচ্ছা, এটা আদা বাটা।
এটা আদা বাটা,
একটু এটা কি দিলেন?
মরিচ নাও, এটা হলুদ দিলাম। এই যে এটা লবণ, লবণ
এটা কি দিলেন? লবণ।
লো, মরিচের ডিব্বাটা লো। ঠিক আছে না ভাই? এটা মরিচের গুঁড়া দিলাম 45 কেজি মাংসের জন্য।
এখানে 23 কেজি,
এখানে 23 কেজি,
আর এখানে হচ্ছে 22 কেজি,
22 কেজি, তাহলে টোটাল 45 কেজি হইল।
টোটাল 45 কেজি।
আচ্ছা, মশলার আপনাদের যে এই কালারটা, এই কালারটাও অনেক লাল হয়ে গেছে, এটা কি আপনারা কোনো কালার ব্যবহার করেন?
না ভাই, এটা আমরা কালারটা মরিচটাও আমরা এক নাম্বার টানি, আর আমরা তেলের মধ্যে মরিচটা ব্যবহার করি, যার জন্য কালারটা একটু বেশি হয়। আমরা গরম ভাজা তেলের মধ্যে মরিচটা ব্যবহার করি, এর জন্য কালারটা ভালো হয়। ডুপ্লিকেট দিলে তো আর আমরা পাক করে আমরা আপনাদের রান্না আমরা দেখাতাম না, ভিডিও করতে দিতাম না, কইতাম যে ভাই আমাদের নিষেধ আছে ভিডিও করা।
আচ্ছা ঠিক আছে, সব মশলা দিয়ে দিচ্ছেন মোটামুটি।
হ্যাঁ দিয়ে দিছি। এখন আপনার কালিজিরা দেওয়ার বাকি আছে।
কালিজিরা দিবেন বলতে কালো ভুনা করবেন,
কালো বোনা করবো না, কিন্তু এটার মধ্যে আমরা একটু কালিজিরা ব্যবহার করি।
মানে হালকা একটু কালো কালো ভাব করার জন্য আপনারা কালিজিরা ব্যবহার করেন।
হ্যাঁ,
লাল ভুনাটাই মানে হালকা একটু কালো ভুনা, কালো কালো জিরা ব্যবহার করেন।
কালো কালো কালো, হ্যাঁ কালো করবো। হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ লাগবে এই মাংসটা হইতে এখন?
এই মাংসটা হইতে প্রায় আরো 40-50 মিনিট লাগবে,
40-50 মিনিট সময় লাগবে। পানি দিবেন না এখানে কোনো?
1 ঘন্টায় লাগবে। না, কোনো পানি ব্যবহার করবো না, তেলের উপরে এটাই ঝুল ছাড়বে।
তেলের উপরে এই মাংসটা হবে, ঝুল ছাড়বে। আচ্ছা,
এটা থেকে ঝুল বাইরিবে, যেটুকু বাইরিবে ওইটুক দিয়েই চলবো।
ওইটুক দিয়ে পুরো রান্নাটা হইব।
হ্যাঁ, এখানে কোনো পানি ব্যবহার করা হবে না।
আর ওইদিকে তো হাঁস মোটামুটি দেওয়া হয়ে গেছে। হাঁসটা কতক্ষণ লাগবে আরো?
হাঁসটা হইতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে।
আধা ঘন্টা সময় লাগবে। কি হাঁস এটা?
অলরেডি তো এটা হচ্ছে আপনার দেশি পাতি হাঁস,
পাতি হাঁস। এদিকে হলো আপনার কবুতর যেগুলো রাখছেন রান্না করার জন্য।
কবুতরের কচি বাচ্চা,
আচ্ছা, কতগুলা কবুতর লাগে আপনাদের প্রতিদিন?
দৈনিক 20টা।
20টা কবুতর লাগে। আচ্ছা
এক নাম্বার কোম্পানির রাঁধুনির গরম মশলা ব্যবহার করি।
আচ্ছা, গরম মশলা দিবেন এখন।
হ্যাঁ, আর এই যে হাত দিয়ে বাটানো জিরা, জিরা বাটা।
জিরা বাটা, মানে আপনারা গুঁড়াটা ব্যবহার করেন না, না ভাই?
না, আমরা গুঁড়া ব্যবহার করি না, আমরা শাহি জিরা কিনে মহিলাদের দিয়ে বাটিয়ে নিই।
আচ্ছা
দিয়ে দিছি ভাই বাটাগুলো সব, এখন লাইরে সাইডে দিয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা
মাংস হয়ে গেছে, এখন আমরা নামাবো।
আচ্ছা, একদম কমপ্লিট তাহলে।
হ্যাঁ, একদম কমপ্লিট।
একটু পানির পরিমাণ বেশি মনে হইতাছে।
ভাই মাংস তো পানি ছাড়ছে, অনেকক্ষণ লাড়ালাড়ি করেছি, মাংসের মধ্যে আমরা পানি ব্যবহারই করি না।
আচ্ছা,
মাংস পানি ছাড়ছে, আমরাও হালকা একটু ব্যবহার করেছি।
এটা কি?
এটা কি মানে আরো জাল করবেন এই কারণে কি আগে নামায় ফেললেন?
হ্যাঁ হ্যাঁ, আর আগে নামায় লাইছি।
আচ্ছা, তো এটা আসলে ওনারা 24 ঘন্টা হোটেলটা চালু রাখে, তো এর জন্য মেবি একটু ঝোল রাখছে, ঝোল ঝোল টাইপের রাখছে, নাকি আপনাদের এখানে ঝোলটা বেশি চায় মানুষ এই কারণে?
ঝোলটা বেশি চাই আমাদের এখানে, কারণ গ্রাম সাইড তো মানুষ ঝোল ছাড়া খেতে পারে না।
আচ্ছা
তবে ঝোল আমরা বেশি একটা দেই না, ঝোল এই পরিমাণেই রাখি।
আচ্ছা, তো এই কারণে একটু ঝোল ঝোল টাইপের থাকে। আচ্ছা ভাই, এইখানে দেখতেছি অনেক আইটেম আপনাদের, এগুলা কত, কোনটা কত করে বিক্রি করেন একটু দেখা দেবেন আমাদের?
জি জি, ভর্তা টিমগুলো দেখতেছেন, এগুলো পিস 20 টাকা করে বিক্রি করি আমরা।
20 টাকা করে। কি কি ভর্তা আছে একটু ভর্তার নামটা বলে দিন।
জি জি, এখানে আছে বাদাম ভর্তা আছে, মাছ ভর্তা আছে, কলা ভর্তা আছে, চেপা ভর্তা আছে, আর আপনার ছোট মাছ আছে 60 টাকা প্লেট।
বাদাম ভর্তা, ছোট মাছ 60 টাকা প্লেট।
জি,
কতটুকু পরিমাণ দেন একটা ইয়ের মধ্যে দেখাইবেন আমাদের?
এটুকু দেওয়ার পরেও অবশিষ্ট মানে এক্সট্রা দেওয়া মানে দিই আমরা আর কি।
এইটা হচ্ছে 60 টাকা।
জি
এইটার সাথে কি আপনারা এক্সট্রা ভাবে পর আবার দেন?
জি জি, এক্সট্রা টাকা দিই।
এক্সট্রা ভাবে দেন, যখন ভাত নেয় এক্সট্রা ভাত নেয়, তরকারি কম পড়লে তখন আবার একটু দিয়ে দেন।
হুম হুম, জি,
ঠিক আছে, এটা 60 টাকা দাম। কি মাছ এটা? এটা পাঁচ মিশালি নদীর মাছ।
এটা আপনার পাঁচ মিশালি, আপনার নদীর মাছ।
আচ্ছা, নদীর মাছ, ঠিক আছে।
জি জি, আবার আপনার শাক আছে, লাল শাক।
শাক, লাল শাক, এইটা কতটুক দিতেছেন, কত টাকা রাখতেছেন?
জি, এগুলো 30 টাকা রাখতেছি, সেম মাছের মতোই।
30।
দেওয়ার পরে এক প্লেট দেওয়ার পরে এক্সট্রা আছে আর কি, পরে এক্সট্রা দিই।
এদিকে আচ্ছা, এইটুকু হচ্ছে 30 টাকা।
জি, এবার এক্সট্রা আছে।
আচ্ছা, আর কি একটু দেখি আমরা।
আপনার বরবটি ভাজি আছে
এই পরিমাণ দেন হচ্ছে 30 টাকা।
30 টাকা।
বটবডি ভাজি এটা।
জি
আচ্ছা, বটবডির সাথে মানে আলুতে মিক্সড করা, মিক্সড করা।
জি জি জি, বরবটি আলু,
আচ্ছা, আর করলা ভাজি
করলা ভাজি আপনার 30 টাকা, সেম রেট।
30 টাকায় সেম।
জি, তারপর ওর লাগে তাহলে এক্সট্রা দিই আর কি।
আচ্ছা ঠিক আছে। আর এইদিকে কি আছে? এটা
এগুলো আছে বড় মাছ, মানে সরপুঁটি, আলু আর বেগুন, পটল সবজি মিক্স করা।
সরপুঁটি মাছ। এটা কত করে পিস? আমি দেখতেছি মোটামুটি ভালো বড়। এক পিস একটু ক্যামেরার সামনে দেখান, প্লেট লাগবে না, আপনি এমনি দেখান।
এটা ওকে ওকে, এটা 80 টাকা বিক্রি করতেছি, মাছের সাইজ বুঝে আর কি, যদি বড় হয় 100 টাকা, আর এমনি 80 টাকা করে।
আচ্ছা, এই সাইজেরটা আপনারা 80 টাকা করে বিক্রি করতেছেন, সাথে হচ্ছে আপনার সবজি দেওয়া, যেটা তরকারি টাইপের করা।
জি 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 জি,
আচ্ছা, এটা কি নদীর মাছ না পুকুরের মাছ?
এটা পুকুর আবার নদী মিক্স করে থাকে, মানে যখন যেটা পাই।
মিক্সড হয় আর কি, যখন যেটা পান সেটা দিয়েই করেন।
জি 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 জি
ঠিক আছে। এইখানে দেখতেছি আপনার হচ্ছে মাংসের আইটেম।
জি, সব ভর্তা, মাছ।
উপরে গেল হলো শাকসবজি, ভর্তা, মাছ, আর নিচে হলো সব মাংসের আইটেম।
জি জি,
মাংস এদিক থেকে আমরা শুরু করি, এটা হচ্ছে মুরগি, ব্রয়লার মুরগি
এটা হচ্ছে আপনার ব্রয়লার মুরগি। এটা হচ্ছে 3 পিস দিয়ে এক প্লেট 80 টাকা দাম, এই প্লেটের দাম।
80 টাকা, এটা ব্রয়লার মুরগি।
জি জি, এটা ব্রয়লার মুরগি।
ঠিক আছে।
আর আপনি এটা দেখতেছেন এরকম হাঁস।
হাঁসের মাংস, যে মাংসটা আমরা রান্না করা দেখলাম এতক্ষণ, সেই মাংসটাই হচ্ছে এইখানে রাখা। এইটা আমরা দেখবো আসলে কত পিস দিতেছে। এটা হচ্ছে ছোট ছোট পিস করা।
এইটুকু মাংস কত?
এটা হাঁসের প্লেট 160 টাকা প্লেট।
160 টাকা প্লেট।
জি, এটা এখানে বড় ছোট মিক্স করা মোট 5 পিস থাকে আর কি, মানে সাইজ বুঝে দিই, এবং 4 পিস দিয়ে প্রথমে, পরে এক্সট্রা পাবে আরো 1 পিস দেওয়া হয় আর কি।
কত পিস থাকে আনুমানিক হাঁসের মাংস পিসটা? 5 পিস থাকে। এক্সট্রা ভাবে 1 পিস দেন, ঠিক আছে।
জি, এটা হচ্ছে গরুর কলিজা আর এটা হচ্ছে গরুর কালো ভুনা।
এই দুইটা আইটেম কি? গরুর কলিজা
জি,
অন্ধকার হইতেছে।
এইটার গরুর কলিজা এক প্লেট 160 টাকা।
160 টাকা।
জি, এটারও এক্সট্রা আছে
আচ্ছা, এক্সট্রা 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 ভাবে কত পিস দেন আনুমানিক?
আনুমানিক 5-7 পিস এরকম।
কারণ এটা তো মাংস জিনিস তো, এর জন্য দেখতে চাইবে মানুষ।
জি জি জি, অবশ্যই।
আপনি এটা হলো ফুল প্লেট।
জি, এটা ফুল প্লেট।
আচ্ছা, এক্সট্রা হিসেবে যতটুকু দেন অতটুকু আমাদের একটু দেখান আবার।
আচ্ছা, ঠিক দেখাইতেছি।
আচ্ছা, এই পরিমাণ হচ্ছে যারা ভাত নেয় তারা এক্সট্রা হিসেবে আবার এতটুকু পরিমাণ দেন, একই দাম 160 টাকার ভিতরে।
জি জি জি, একই দাম 160 টাকায়।
ঠিক আছে। আর এটা কি? এটা হচ্ছে আপনাদের গরু মাংস নাকি?
গরুর কালো ভুনাটা।
গরুর কালো ভুনা।
জি
লাল ভুনাও করেন আপনারা?
জি জি জি, দুটোটাই কালো লাল। এখানে 4 পিস মাংস আছে, টোটাল এক প্লেটে 5 পিস থাকে। 180 টাকা দাম প্লেটে। আপনার প্রথমে 4 পিস দেওয়ার পরে আবার এক্সট্রা ভাবে 1 পিস দিই আর কি।
এক্সট্রা ভাবে 1 পিস দেন।
জি, 180 টাকা কালো ভুনা।
দামটা কত বললেন? 180 টাকা। 5 পিসের মধ্যে আপনি কত পিস হাড্ডি দিতেছেন, কত পিস মাংস দিতেছেন?
জি, এখানে 1 পিস হাড্ডি দিতেছি আর 4 পিস মাংস দিতেছি।
মাংস কোনো চর্বি আলা পিস থাকবে না?
না, চোট বেলা থাকলে চার চেঞ্জ করি আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে গরুর ভুরি প্লেট 120 টাকা।
120 টাকা,
এই পরিমাণ দেওয়ার পরেও এক্সট্রা আছে।
বুঝতে পারছি। ঠিক আছে। তো তাহলে এই কয়টা আইটেমই আপনাদের হচ্ছে রান্না হয়। আর গরুর লাল ভুনা যেটা, এটা হচ্ছে বাকি আছে।
জি, লাল বোনা আছে। জি জি জি
এই হচ্ছে গরুর লাল ভুনা, যেটা এতক্ষণ আপনারা রান্না করা দেখলেন, এটা হচ্ছে গরুর লাল ভুনা। ওনারা ছোট কড়াইয়ের মধ্যে নিয়ে রাখে, এখান থেকে গরম করে করে দেয় নাকি ভাই?
জি জি জি, না না, বড় কড়াই থেকে ছোট কড়াই গরম করে দিচ্ছি।
ভুল বললাম কিছু? ছোট কড়াইয়ের মধ্যে দেন। হ্যাঁ,
এটা হচ্ছে গরু লাল ভুনা 150 টাকা প্লেট।
150 টাকা প্লেট,
একটা হাড্ডি আসবো আর 4টা সলিড মাংস, মোট 5 পিস।
5 পিস,
প্রথমে 4 পিস, তারপরে এক্সট্রা হিসেবে 1 পিস।
1 পিস। আচ্ছা ঠিক আছে। আপনাদের দোকানটা মানে কয়টা বাজে স্টার্ট করেন, কয়টা বাজে বন্ধ করেন?
জি, আমাদের আপাতত দুইটা দোকান। এই দোকানটা আপনার 24 ঘন্টায় সার্ভিস আছে, আর ও পাশে একটা আছে, এটা আপনার মানে 12 ঘন্টা।
যেটা মানে ফ্যামিলি নিয়ে বসার মতো যে প্লেসটা, ওইটা হচ্ছে ওইটা 12 ঘন্টা খোলা রাখেন, আর এই হোটেলটা আপনাদের 24 ঘন্টায় খোলা থাকে।
জি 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 জি, ওটা 12 ঘন্টা, 24 ঘন্টা। জি,
ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে নকলা পাইসকা বাইপাস মোড়।
বাইপাস না।
জি, আর হোটেলের নাম হচ্ছে গ্রামবাংলা হোটেল।
গ্রামবাংলা হোটেল। কি কি আইটেম নিয়েছি সেগুলোর প্রাইস কত সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, যদিও আপনারা শুনে ফেলছেন তারপর আমি বলে দিচ্ছি। এখানে আছে হচ্ছে গরুর লাল ভুনা, এটা প্রাইস হচ্ছে 150 টাকা। এখানে আপনারা 5 পিস পাবেন। প্রথমে 4 পিস দেয়, পরবর্তীতে 1 পিস দেয়। তো আমরা ভিডিওর সাথে পুরোটা একবারে নিয়ে নিছি। এখানে আছে হচ্ছে মুরগির ঝাল ফ্রাই, এখানে হচ্ছে 3 পিস দেয় ওনারা। এটার প্রাইস হচ্ছে 80 টাকা। পরবর্তীতে আপনারা চাইলে একটু ঝোল দিয়ে দেবে আর কি। এই হচ্ছে গরুর বট বা ভুড়ি, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এই পরিমাণ কোয়ান্টিটি থাকে, চাইলে আপনারা পরবর্তীতে আর একটু দিবে তারা। আর এখানে আমরা নিয়েছি হচ্ছে 3 আইটেমের ভর্তা। এখানে হচ্ছে কলার ভর্তা, এটাও 20 টাকা। এটা বাদামের ভর্তা, এটাও 20 টাকা। এটা হচ্ছে মাছের ভর্তা, এটাও 20 টাকা। মাছটা কি মাছ আসলে আমার জানা নাই যদিও। আর এখানে আছে হচ্ছে শাক, এটা হচ্ছে লাল শাক, এটা প্রাইস হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে নদীর পাঁচ মিশালি মাছ দিয়ে করা, এটা প্রাইস হচ্ছে 60 টাকা। এটার মধ্যে হচ্ছে পেঁপে, বটবডি এগুলা দিয়ে সবজি টবজি দিয়ে ওনারা করছে। এটা অনেকটা হচ্ছে ভাজি টাইপের করছে ওনারা। তো এটার প্রাইস হচ্ছে 60 টাকা। নদীর মাছ যেহেতু এই জিনিসটা আমরা ট্রাই করবো, এর জন্য আপনাদের দেখানো। এই হচ্ছে আমাদের খাবারের মোটামুটি আইটেম। এখানে হচ্ছে ভাত পাবেন আপনারা হচ্ছে 15 টাকা প্লেট, এই পরিমাণ কোয়ান্টিটির থাকে। তো এখন খাবারটা ট্রাই করার পালা। প্রথমে আমরা হচ্ছে ভর্তা দিয়ে ট্রাই করব। এটা হচ্ছে বাদামের ভর্তা, এটা দিয়ে ট্রাই করি আমরা প্রথমে বাদামের ভর্তাটা। বিসমিল্লাহ। তো বেশিরভাগ জায়গাতে আমরা কাঁচা বাদামটাই ভর্তা করতে দেখি, কিন্তু ওনারা ভেজে নিয়েছে এটা। এটা হচ্ছে পাঁচ মিশালি মাছের ভর্তা ওনারা যেটা করেছে, এটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। আসলে পাঁচ মিশালি ওনারা নদীর মাছ বলতেছে, কিন্তু মাছের টেস্টটা কিন্তু অনেক ভালো। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে কলার ভর্তা। কলার ভর্তাটা আমরা একটু অল্প করে নিই, যেহেতু অনেক আইটেম। কাঁচা কলার ভর্তা এটা ট্রাই করি। তো হালকা করে একটু সরিষার তেলের স্মেল আসতেছে, যদিও মানে স্ট্রং কোনো ফ্লেভার আসতেছে না, কিন্তু হালকা একটু সরিষার তেলের ফ্লেভার পাওয়া যাচ্ছে। তবে কাঁচকলার চেয়ে আমার কাছে বাদামের ভর্তাটা এবং মাছের ভর্তাটা বেস্ট মনে হয়েছে। একটু লাল শাক দিয়ে ভাতটা ট্রাই করে দেখি। লাল শাকটা মোটামুটি অ্যাভারেজ, আমি বলবো না এক্সট্রা অর্ডিনারি টাইপের, ভালো, তবে এক্সট্রা অর্ডিনারি টাইপের না। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করব এটা হচ্ছে নদীর পাঁচ মিশালি মাছ দিয়ে হচ্ছে ওনারা সবজি দিয়ে আলু দিয়ে এটা করে। এটা আমরা একটু ট্রাই করি। দেখি অনেক লোভ লাগতেছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন মাছগুলা, আর নদীর মাছ, এই যেটা হচ্ছে বাইং মাছ, তো অনেক আইটেমের মাছ দিয়ে এটা করা। আমরা এটা একটু ট্রাই করি।
এটা আমরা একটু সাদা ভাত দিয়ে ট্রাই করি, না হলে ওটার সাথে আমরা টেস্ট পাবো না। এই মাছটা বেস্ট ছিল। তো নদীর মাছ তো, মাছের টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো, এবং এটা যেটা করছে ভাজি টাইপের, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার কাছে মনে হইতেছে মাংস যেটা দেখলাম আমরা রান্না করতে, সেটা আরো বেশি বেস্ট হবে। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করব এটা হচ্ছে গরুর ভুরি বা বট, যে যেটাই বলেন, এটা আমরা একটু নিই। এবং তেল মশলা যদি এটা দেখেন, এই তেলটা কিন্তু একদম ভেসে আছে, এই যে তেলটা। আমরা গরুর ভুঁড়িটা একটু ট্রাই করি, দেখি কি অবস্থা। গরুর ভুঁড়িটা একদম ভাজা ভাজা টাইপের, তো এর জন্য বেটার লাগতেছে, এবং ভুনাটাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করব এটা হচ্ছে মুরগির মাংসের লাল ভুনা। এ দেখতেছেন ঝোল এবং তেলের যে টেক্সচারটা, এটা কিন্তু অনেকটা পরিমাণ ভালো লাগছে এবং ঝোলটা কিন্তু অনেক গাঢ়। ওনাদের এইখানে যদিও ঝোলটা বেশি চায়। এটা হচ্ছে ব্রয়লার মুরগি, এটা আমরা দেশি মুরগিটা খুঁজছিলাম, ওনাদের দেশি মুরগি করে না, পাকিস্তানি কক মুরগিটা করে, সেটা এখনো রান্না হয়নি, রান্না হবে আর একটু পরে। তো আমরা ব্রয়লার মুরগির টেস্টটা একটু করে দেখি। যদিও গ্রাম সাইডে আসছে, আসলে মুরগিটা ব্রয়লার মুরগিটা ট্রাই করা উচিত না, তারপর আমরা ট্রাই করতেছি। তো ঝোল দিয়ে মাংস দিয়ে একটু মাখো মাখো করে, মাংসটা সফট আছে একটু, ওনারা ব্রয়লার মুরগিটা হয় কি একটু ভাজা ভাজা টাইপের করে হালকা একটু ভেজে নেয় তেলের সাথে, যে কারণে এরকম লাগতেছে। ট্রাই করি। যদিও এটা মুরগির মাংসের লাল ভুনা, কিন্তু এটা স্পাইসিনেসটা কম, সুইট সুইট ভাবটা একটু বেশি, মিষ্টি মিষ্টি ভাব আছে। সর্বশেষ আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে গরুর মাংসের লাল ভুনা। এখানে আপনারা 5 পিস পাবেন এবং এটা আমাদের চোখের সামনেই কিন্তু রান্না করা হলো। এই যে তেল মশলার যে একটা মানে ঘনত্ব, সেই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগতেছে। এবং একটা স্মেল যদি নেই, মানে এত সুন্দর একটা স্মেল আসতেছে, স্মেলেই আপনি এক প্লেট ভাত এমনি এক্সট্রা খেয়ে ফেলবেন। আমরা ট্রাই করে দেখি স্মেলটাই ভালো নাকি খাবারটাও মজা। এবং মাংসের যদি সফটনেসটা আপনাদেরকে দেখাই, ওনারা যদিও সন্ধ্যা পর্যন্তই করবে, এই হচ্ছে সফটনেস, একদম তুলতুলে সফট যেটা, সেই সফটটা না, হালকা একটু হার্ড আছে, তবে এইরকম হার্ড না যে আপনি এটা মানে ছিঁড়তে পারবেন না, নখ দিয়ে দাঁত ব্যবহার করতে হবে এই টাইপের না। তো আমরা একটু এটা দিয়ে ট্রাই করি।
একটু সুইটিনেস আছে মাংসের ভিতরে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে আপনার ঝাল যেটা কড়া ঝালটা গ্রামের সাইডে দেখা যায় আমরা অনেক জায়গাতে পাই অনেক কড়া ঝাল থাকে, সেই কড়া ঝালটা না, সুইট সুইট একটা ভাব আছে এবং মাংসের টেস্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যাই হোক, এর মধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি আমার কাছে বেস্ট কোন কোন আইটেমটা লাগছে, এই সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সবচাইতে বেস্ট লাগছে হচ্ছে গরুর মাংসটা, এটা তো আমরা সচরাচর খাই, তারপর এটা ভালো লাগছে, এটা বলবেন অনেকে গরুর মাংস তো ভালো লাগবেই। এরপরে যে আইটেমটা ভালো লাগছে এটা হচ্ছে মানে গরুর বট। গরুর বটটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। এর সাথে হচ্ছে দুই আইটেমের ভর্তাটা খুব ভালো লাগছে, কলার ভর্তাটা ভালো লাগে নাই, শাকটা অ্যাভারেজ মনে হয়েছে। এবং এইটা যেটা নদীর মাছ, যেটার কথা না বললেই না, এই মাছটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, এই তরকারি যেটা। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।